Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি পিঠা রেসিপি, ময়দার তৈরি তুলতুলে নরম রসবড়া পিঠা। খুবই সহজভাবে আজকে রসবড়া পিঠাটা তৈরি করে দেখাবো। চলুন এখন আমরা শুরু করব। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, হাফ কাপ শুকনা চালের গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ ইস্ট, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। তারপর কুসুম কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এই ফাঁকে তৈরি করে নিচ্ছি শিরাটা। একটি প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পানি, একটা এলাচ দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। শিরাটা বলক ওঠার সাথে সাথে নামিয়ে নিতে হবে। শিরাটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। এক ঘন্টা পর ডোটা দেখে নিয়েছি, ডোটা ফুলের দুই গুণ হয়ে গেছে। এখন পিঠাগুলো বানিয়ে নিব। এগুলো বানার জন্য একটি কড়ার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছিলাম। প্রথমে তিনটা পিঠা দিয়ে দিয়েছি। চুলের আঁচটাকে মিডিয়ামে রেখে গোল্ডেন কালার করে পিঠাগুলো ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো Video আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। এই পিঠাগুলো হয়ে গেছে, এগুলো আমি সাথে সাথে ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিয়েছি। শিরার মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম পাঁচ মিনিট পর্যন্ত। এরপর শিরা থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। যে বাড়তি শিরাগুলো ছিল এগুলো আমি উপরে ঢেলে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমার রসবড়া পিঠাটা তৈরি হয়ে গেল। এটা পিঠা নিয়ে একটু আপনাদেরকে ভেঙে দেখালাম। রসে ভরপুর, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। ময়দার তৈরি এর তুলতুলে নরম রসভরা পিঠাটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনার বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।